অনেক বাগানে গেছি আমি, বাট এই বাগান হচ্ছে গাড়ি দিয়ে ঘুরতে হয়। Yeah, give me, give me more. Two more. ব্যাগটা ওরা দিচ্ছে, এবার যাওয়ার সময় ওরা ট্যাঙ্কি চেক করে পার ব্যাগে পয়সা নিবে আর কি। খাওয়াটা ফ্রি, যা খাইতে পারে। দাঁড়ান দাঁড়ান, ভিতরে না, আমরা আমরা না, আমারও আপনি এখানে ভিতরে দাঁড়ান, মাথা ঢুকে দাঁড়ান।
আপেল আর আপেল। হ্যাঁ,
এখানে দুই দুই দুইটা মাঝখানে দাঁড়ান।
নিচেও তো পড়ে আছে অনেক,
ওইদিকে প্রচুর, ওইদিকে কি পরিমাণ আপেল আছে, এটা তো ঢুক ঢুকের মুখটা। আপনি এখান দিয়ে দাঁড়ান, এইটার ভিতরে এখানে দাঁড়ান,
তারপরেও আল্লাহর কি নিয়ামত না,
আমার দিকে তাকান। এই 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 এই
একদম আপেলের রাজ্যে আছে। আমার ডানে বায়ে উপরে নিচে চারিদিকে আপেল, নিচে ছড়িয়ে আছে প্রচুর আপেল গাছ থেকে পড়ে। আর যে বাগানটাই আছে এটি আপস্টেট নিউ ইয়র্কে, আপস্টেট নিউ ইয়র্কে forty five Ball Road Warwick এলাকায়। One zero nine nine zero হচ্ছে এটি জিপ কোড। তো কিছুদিন আগে আপেল পাড়া শুরু হয়েছে, গাছ থেকে আপেল নেয়া, যারা নিতে চান তারা এখান থেকে গাছ থেকে আপেল নিয়ে ব্যাগ ভর্তি করে আপেল নিয়ে যেতে পারবেন। আর অল্প কিছুদিনের মধ্যে এটি শেষ হয়ে যাবে। তো আজকে যে বাগানে এসেছি এটি খুব বিশাল একটা বাগান, বিশাল। তো আপনাদের এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো, এটার বিশালত্ব দেখাবো, আর আমরা একটু মজা করব। তো চলুন।
একটু আমার দিকে তাকান।
কত প্রকারের আছে,
অনেক রকমের আপেল আছে, সামনের দিকে যাবেন, এদিকে এক একটা গাছের এক একটা স্বাদ। কারণ আপনি এটা খাই দেখেন না, আপনি পারেন।
খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, না, এগুলাতে কোনো মেডিসিন নেই, না না কিছু নেই, একদম রিয়েল অর্গানিক।
ধোয়া লাগবে না? ও পেস্টিসাইড করা নাই, তো তাহলে তো একটা খাওয়া যায়।
যেমন আমার আপেল অ্যালার্জি, এখানে আমার কোনো অ্যালার্জি নেই।
ও তাই নাকি? তাহলে একটা খাই, কারণ দেখে তো খুব ভালো লাগতেছে। একটা নিতে যাই আর একটা পড়ে গেছে নিচে। এটাতে কি লেখা? হ্যাঁ, ওদের নামটা দেখি, মাস্কার অর্চার্ডস।
আছে আপনি লইতেলেন, হ্যাঁ ভালো না, দিবেন, আমার সিস্টেম আছে।
ওকে, চমৎকার করে দেয়া। হ্যাঁ, তোমরা ল ল এমনি একটা ভাব লো।
এই ধরেন আমি আপেল পাততেছি, একটা ছিটতে যাই দুইটা পড়ে গেল, এটা আমি নিলাম না, অন্যায় ঠিক আছে, বাট এটা নিচে পড়ছে, এটা ল না, আমি এখানে নিয়ে আবার খাওয়ার ফ্রিলি পাততেছি,
আপনারা কেউ কিছু বলবেও না।
কেউ কিছু বলবে না।
আপনি এখানে খাইয়া পুরো আপেল খাইয়া যদি পেট পুড়িয়ে ফেলান এবং না কিছু না নিয়ে যান,
এই দেখেন,
চলে যান, কেউ চলে
এই যে ভাইয়া দেখেন, এই যে এই আপেলগুলা হয়তো কেউ আসবে না এদিকে, এগুলো এই অবস্থাতে নিচে পড়ে যাবে,
পড়তেছে তো।
পড়তেছে।
আর কিছুদিন পর
এই যে এত নরম আপেলটা ভালো হবে আমার, এই যে নিচে যে পরিমাণ আপেল পড়ে আছে
আর কিছুদিন পর এগুলো খালি ঝরে ঝরে পড়তে থাকবে।
পড়তে থাকবে। এই যে এই গাছটা কত, আপনি এই গাছটা দেখেন, আপনি এই গাছটা দেখেন, এরকম ভাই এদিকে আসেন, এ ধরেন এই এক ঢালে এই দেখেন
ও রে,
আমার তো মনে হয় যে হ্যাঁ, বয়স হয়েছে, অনেক বয়স্ক গাছ।
গাছটা কিন্তু বয়স হয়েছে, ওই যে মাথা কাটি ফেলছে।
এক গাছের যে পরিমাণ আপেল ধরে আমার তো আমাকে খাওয়াইতে পারবে।
এটা সেপ্টেম্বর এক তারিখ থেকে শুরু হয়েছে, পাবলিকের জন্য ওপেন করছে
একটা দুটো করে আপেল দেওয়া হয়।
হ্যাঁ,
আজকে বাইশ তারিখ, অলরেডি টোয়েন্টি টু ডেজ চলে গেছে। এরপরে এই পরিমাণ আপেল এখানে আসছে
ও এটা সারা বছর তো ধরে না।
না। ওই যে আরেকজন বাঙালি পরে কল দিব লিখতেছে। নাসির ভাই, ফিলিংস কেমন আপনার?
Good good good
হ্যাঁ, এখনো thank you দেন না আমারে, জীবনে প্রথম আসছেন আপনি।
জন্য যে কত ব্যবস্থা সৃষ্টিগত করে রাখছে, তুমি এই ধরনের একটা গাছের ভিতর থেকে এই ধরনের শ্বাসযুক্ত পুরোটাই ফল, কিন্তু কোনো কিছু ফেলার না, না ধুয়ে কোনো কিছু পরিবর্তন না করে খাওয়া যায়।
হুম, আপেল গাছ তো সব জায়গায় আছে, তাই না? কিন্তু এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি চারিপাশে,
আমি আপনার সেটা বলতে চাইছি, লং আইল্যান্ডে অনেক Apple Garden আপস্টেটে আছে, বাট এটা একটু ডিফারেন্ট।
হুম, দূরে পাহাড়, ওইদিকে।
এটা পাহাড়, তারপরে এদিকে হাঁটার সুবিধা, অন্যান্য আপেল বাগান আপনি ঢুকলে তো টায়ার্ড হয়ে যাবে।
পরে ছিঁড়ে পড়ে গেল তো শেষ। দশ কেজি বেশি।
এখন আগে দেশের মানুষ ভাত খায় না খাইবে যাবে, হ্যাঁ, আর কুত্তা নতুন।
না না বলেন এবার কি জন্য এসেছেন এটা?
ও আপেল, এই আপেলটা ছিঁড়ে আসলে আমাকে হায়দার বলেছিল আপেল ছিঁড়ার জন্য ছিলাম, তো কি করবো এটা দিয়ে আসলে সিদ্ধান্ত নিতে হবে, কারণ
না, এটা হলো আপনার একটা সিটিজেন গাড়ি চলতেছে, গাড়িতে বসে আপেল ছিঁড়ছে,
গাড়ি দিয়ে, হ্যাঁ অ্যাটলিস্ট
মানে এই যে এত আপেল যে গাড়িতে যাইতে হাত দিয়ে টানিয়ে আপেল ছিঁড়ছে।
যে চারিদিকে আপেলের এত সমারোহ, আপেল বাগানের বিস্তৃতি এত বেশি যে আপনি চাইলে গাড়ি থেকে হাত দিয়ে
হ্যাঁ হাত দিয়ে আপেল ছিঁড়তে পারবেন।
সেটাই হয়তো হায়দার আমাকে
হ্যাঁ, এগুলোই তো ভালো ডায়াবেটিসের জন্য।
কত
আর লাগবে না। আমরা নিলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মাশাল্লাহ,
এগুলো তালার মতো।
বিশাল বিশাল এগুলো।
Okay, I will try my level best to make make it happen. But I'm sure as
এখন আমরা কাউন্টারের দিকে যাচ্ছি না,
হ্যাঁ, আমরা এখানে নামবো, এখানে একটু
এগুলো এখনো পাকে নাই।
মানে মানুষ পাকছে, মানুষ তো ওদিক থেকে আসতেছে,
they whatever if I
হ্যাঁ,
এদিকে তো এখনো হাত দিইনি।
send you message,
hmm,
maybe one day I'll go to the Florida next day I can come. Okay, if I I mean then it's okay for you.
এটা হলো চিলড্রেন অ্যাক্টিভিটির জন্য, হ্যাঁ বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য।